আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আজকের এই ক্লাসে থাকছে 10টি প্রশ্ন। 10টি প্রশ্নের ডিটেলস আলোচনা করব। এই প্রশ্নগুলো কিন্তু ভর্তি পরীক্ষায় কমন পড়ে যায়, তোমরা এগুলো অবশ্যই বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। আমাদের 1 নম্বর প্রশ্ন, আয়রনের অভাবে কোন রোগ হয়? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার রক্তশূন্যতা। তারপর দেখো ক নাম্বার রয়েছে রাতকানা। তোমরা সবাই জানো হয়তো যে ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। তারপর এই যে বড় ক নাম্বার বেরি বেরি রয়েছে, ভিটামিন বি এর অভাবে কিন্তু বেরি বেরি রোগ হয়। ভিটামিন বি এর অপর নাম হচ্ছে কিন্তু থিয়ামিন, অর্থাৎ থিয়ামিনের অভাবে কিন্তু বেরি বেরি রোগ হয়, মুখস্থ রাখবে। তারপর গলগণ্ড, গলগণ্ড হচ্ছে আয়োডিনের অভাবে গলগণ্ড হয়। এই যে গলগণ্ড ড আছে লাস্টে, আর হচ্ছে আয়োডিন, আয়োডিনে তো ড আছে, এই দুটা দিয়ে মনে রাখার চেষ্টা করবে। আমাদের 2 নম্বর প্রশ্ন, ত্রিভুজ এ বি সি এ, এ কোণ সমান 70 ডিগ্রি, বি কোণ সমান 20 ডিগ্রি হলে ত্রিভুজটি কি ধরনের? এখানে আমরা কি করব, একটা হচ্ছে ত্রিভুজ আঁকাবো, এখানে আঁকাইলাম। তারপরে বলছে এখানে দেখো আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে ধরো বি ধরি আর এটাকে সি ধরি। এখন একটা জিনিস খেয়াল করো যে একটা কোণ বলছে কি 70 ডিগ্রি আর একটা হচ্ছে 20 ডিগ্রি, তাহলে বি কোণটা হচ্ছে 20 ডিগ্রি। তাহলে এখন এই সি কোণটা কিন্তু এখন সমকোণ, এটা আমরা আগে বুঝাবো না। দেখো এখানে সমকোণী, এটার উত্তর কিন্তু হবে সমকোণী। এখন কিভাবে হলো, এখানে দেখো এই কোণটা 70 ডিগ্রি আর হচ্ছে বি কোণ 20 ডিগ্রি, 70 আর 20-এ কত 90 ডিগ্রি। আর কোন ত্রিভুজের দুইটা কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে কিন্তু সেটা সমকোণী ত্রিভুজ, অলওয়েজ সমকোণী ত্রিভুজ। অর্থাৎ দুইটা কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি আর একটা কোণ কিন্তু অবশ্যই কি 90 ডিগ্রি হবে। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি আর দুই কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, ভালোভাবে বোঝার চেষ্টা করো, আর অপরগুলো হবে না। সমদ্বিবাহু, সমবাহু, সূক্ষ্মকোণী এগুলো রাইট নয়। আমাদের 3 নম্বর দেখো ইংরেজি প্রশ্ন, fill in the blank with appropriate word. এখানে দেখো 1/3 of our work dash finished. এখানে ভালোভাবে খেয়াল করো, যদি কোনো সেন্টেন্সে প্রথমে 1/3 অর্থাৎ মানে ভগ্নাংশ থাকে, 1/4 থাকে, এই জাতীয় শব্দগুলো থাকলে বস্তুর ক্ষেত্রে হবে সিঙ্গুলার ভার্ব, কিন্তু ব্যক্তি যদি থাকে তাহলে সেটা প্লুরাল ভার্ব হবে। আর এখানে দেখো সাবজেক্ট কোনটা, এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে কিন্তু our work, আর ওয়ার্কটা কিন্তু অবশ্যই বস্তু, এটা কিন্তু ব্যক্তি নয়, কারণ ওয়ার্ক মানে কাজ করে, এটা তো অবশ্যই বস্তু। তাহলে বস্তুর ক্ষেত্রে অবশ্যই কি হবে, সিঙ্গুলার ভার্ব হবে, এটা হচ্ছে রুল। এখন দেখো সিঙ্গুলার ভার্ব কোনটা আমরা খেয়াল করব। এখানে হ্যাভ এটা হচ্ছে প্লুরাল, তারপরে এখানে ওয়ার, এই দুটো হচ্ছে প্লুরাল, এই দুইটা বাদ দিয়ে নেবা। তারপরে হচ্ছে এখানে হ্যাড রয়েছে আর এখানে হচ্ছে হ্যাজ বিন। এখন আমাদের সিঙ্গুলার ভার্ব নিতে হবে, সিঙ্গুলার কিন্তু হচ্ছে হ্যাজ, তাহলে আমরা কিন্তু হ্যাজ বিন এখানে বসিয়ে দিব। রাইট আনসার কিন্তু সি নাম্বার হবে, আশা করি বুঝতে পারছো। আমাদের 4 নাম্বার প্রশ্ন, একটি সংখ্যার 1/3 অংশ থেকে 1/4 অংশ বিয়োগ করলে বিয়োগফল 20 হয়, সংখ্যাটি কত? এই কোশ্চেনটা সানজিদা নামের একটা মেয়ে আমাকে হোয়াটসঅ্যাপে অনেকদিন আগে দিয়েছে সলিউশন করার জন্য, এটা সলিউশন করে দিচ্ছি। দেখো এখানে বলছে একটি সংখ্যার, অর্থাৎ ওই সংখ্যাটি একটি সংখ্যার বলতে সংখ্যাটি ধরে নিতে হবে, এখানে কোনো সংখ্যার হবে, এখানে হয়তো একটু মিস্টেক আছে, কোনো সংখ্যায় সেই সংখ্যাটা আমাদের ধরে নিতে হবে। সংখ্যাটি মনে করো এক্স, তারপরে হচ্ছে কোনো সংখ্যার 1/3, তার মানে কি এক্স এর 1/3। তাহলে দেখো তো 1/3 হলে কি হবে, এক্স গিয়ে উপরে, এটা এর মানে তো গুণ, তাহলে এক্স গিয়ে কিন্তু একের সাথে গুণ হয়ে উপরে চলে যাবে, এক্স বাই 3 হবে। আর তাহলে পরেরটা ওইভাবে কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে এক্স বাই 4 হবে। এটা বিয়োগ করলে বিয়োগ ফল হবে 20। এখন আমরা কি করব, সমীকরণটা তৈরি করব। দেখো সমীকরণটা কিরকম হয়, তাহলে এক্স বাই 3 বিয়োগ এক্স বাই 4 ইকুয়াল হবে 20। এখন দেখো বা দিবা এখানে, আর 3 আর 4 এটা বিজোড়, এখন গুণ করে দিবা হচ্ছে বা 12 হবে। তাহলে দেখো এখানে 3 দিয়ে যদি 12কে ভাগ করো তাহলে কিন্তু 4 হবে, উপরে 4 দিবা বিয়োগ 4 দিয়ে যদি 12কে ভাগ করো তাহলে 3 হবে, অর্থাৎ ও সরি এখানে 4x হবে বিয়োগ 3x, এখন ইকুয়াল হচ্ছে 20। এখন আরেকটা জিনিস খেয়াল করো, যেখানে 4x থেকে যদি 3x উপরে বিয়োগ করো তাহলে x থাকবে, নিচে থাকবে 12, আর ইকুয়াল হবে কত 20। তাহলে আমরা কি হবে, একটা x উপরে লিখবো আর নিচে হচ্ছে কত 12, আর ইকুয়াল হচ্ছে কত 20। আর আমরা এখন আর আর গুণ করে দিব, 20-এর নিচে কত আছে 1 আছে, তাহলে x এর সাথে 1 গুণ করলে xই হবে। তাহলে বা দিয়ে আমরা কি লিখবো, x equal 12 গুণন 20, 12 দুগুণে 24 লিখে আরেকটা শূন্য বসিয়ে দাও, রাইট আনসার হবে কিন্তু 240। আমাদের 5 নম্বর প্রশ্ন, জীবন থেকে নেয়া এটি কার লেখা? এটি হচ্ছে জহির রায়হান। এটা তো একদম ইজি, যে জীবন বর্গীয় জ আছে, মিল আছে আর কি নামের সাথে, জহির রায়হান হবে। আর জীবন থেকে নেয়া এটা কিন্তু একটা চলচ্চিত্র ছিল, এটা মনে রাখবা। আর হ্যাঁ, এই প্রশ্নগুলো কিন্তু আমরা মানে বিএসসি ডিপ্লোমা তিনটি গ্রুপের জন্য এখানে তৈরি করে দিয়েছি, এগুলো স্বাভাবিকভাবে এসে থাকে। আর বিজ্ঞানটা জাস্ট তোমাদের আলাদা হয় বিএসসিদের, আর সবগুলো কিন্তু একই থাকে, একই টপিক থেকে প্রশ্ন আসে। 6 নম্বর দেখো, কোন সংখ্যার সাথে 2 যোগ করলে তা 12, 18 ও 24 দ্বারা বিভাজ্য হবে। এই ধরনের অঙ্কগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে কি করবা, প্রথমে যে সংখ্যাগুলো আছে ওই তিনটা বিভাজ্য বলবে, ওই সংখ্যাগুলো তোমরা লসাগু করে দিবা। এটা আসলে এখানে হবে কোনো লঘিষ্ঠ সংখ্যার, এখানে একটা ওয়ার্ড বাদ পড়েছে হয়তো লঘিষ্ঠ সংখ্যার, সেক্ষেত্রে তোমরা কিন্তু লসাগু করবা। হচ্ছে 12, 18, 24-এর লসাগু আমরা করে দেখাচ্ছি। এখানে ধরো এই যে 12, 18, তারপর হচ্ছে 24, 2 দিয়ে ভাগ দাও এগুলোকে, 2 দিয়ে করলে এখানে হবে 6, তারপরে হবে 9, তারপরে হবে 12। এখানে হচ্ছে তোমরা হচ্ছে ই দেওয়া দাও, 2 দিয়ে 3 দিয়েই দাও, 3 দিয়ে দিলে এখানে হবে 2, এখানে 3, এখানে হবে 4। আবার তাহলে 2 দিয়ে দিতে হবে 2, এখানে 1, আর এখানে 3, আর এখানে হবে 2। ওকে, এখন আমরা গুণ করে দিব। দেখো আর 3 দুগুণে 6, 6 দুগুণে এখানে 12 আছে, আর এখানে আছে 3 দুগুণে 6, তাহলে 6 বারং কিন্তু 72 হয়। এখন দেখো একটা জিনিস, আমাদের 6 বারং 72 হলো, আর কোনো সংখ্যা এখানে 2 যোগ করতে বলছি, যদি এরকম ক্ষেত্রে তোমাদের যোগ করতে বলে লাস্টে কিন্তু তোমাদের বিয়োগ করে দিতে হবে 2, যে লসাগুটা হবে ওটা থেকে। তাহলে 72 থেকে আমরা 2 বিয়োগ করে দিব, আর এখানে 70 হবে রাইট আনসার খ নাম্বার। সেক্ষেত্রে কিন্তু এটা নিয়ম, যোগ করতে বলে লাস্টে গিয়ে বিয়োগ করতে হয়।
তোমরা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, অর্থাৎ প্রস্তুতি নিতে চাচ্ছ, কিন্তু তোমরা বুঝতে পারতেছো না যে কিভাবে পড়বে, কোন বই পড়বে, কোন টপিকগুলো গুরুত্ব সহকারে পড়বে, বাড়িতে বসে প্রস্তুতি নিতে চাচ্ছ, তাদেরকে আমি বলবো আমাদের পিডিএফ ফাইল অর্থাৎ হ্যান্ডরাইটিং কপিটা পড়তে পারো। এখানে আমাদের হ্যান্ডরাইটিং কপি অর্থাৎ পিডিএফ ফাইলটার মূল্য হচ্ছে কিন্তু 550 টাকা। পিডিএফ এর বাইরে অন্য কোনো বই পড়তে হবে না, আর এটা কিন্তু হোয়াটসঅ্যাপে নিতে হবে, এটা কিন্তু কুরিয়ার করা হয় না। আর সাম্প্রতিক তথ্যগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে প্রতিদিন, এটা নিয়ে কোনো টেনশনের দরকার নেই। আরেকটা হচ্ছে আমাদের অক্টোবর মাসে 1 থেকে এক্সাম ব্যাচ চালু হচ্ছে, যেটার প্রাইস হচ্ছে 300 টাকা ফিক্সড, একদম একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এখানে মানে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আর পিডিএফ ব্যাচের প্রাইস হচ্ছে 550 টাকা। আমার মনে হয় এই দুইটা গ্রুপে তোমরা যদি অ্যাটেন্ড করো তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা রেজাল্ট আনতে পারবে লাস্ট অবধি, কারণ আমরা গুছিয়ে একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত গাইডলাইন দিয়ে থাকি। তোমরা যদি এই ব্যাচগুলোতে এনরোল করতে চাও তাহলে যোগাযোগ করো এই নাম্বারে, কিন্তু আমাদেরকে কি করবে, অনলি মেসেজ করবে হোয়াটসঅ্যাপে, আর এই নাম্বারে কল করে, নিচের নাম্বারে কল করে আমাদের সাথে বিস্তারিত জেনে নিতে পারো। আমাদের 7 নম্বর প্রশ্ন, 0.01 এর বর্গমূল কত? এখানে আমরা যদি এটা বর্গমূল করে লিখি, দেখো 0.01, এক্ষেত্রে তোমরা কি করবে, দশমিকের পর একটা জোড়া বানাইতে চেষ্টা করবে, এখানে একটা জোড়া রয়েছে। এখন তোমাদেরকে আমি যদি বলি যে 16-র বর্গমূল কত, তোমরা অবশ্যই 4 বলবে। তাহলে এক্ষেত্রে আমি যদি বলি 1-এর বর্গমূল কত, তাহলে তোমরা 1 বলবে। তাহলে এই যে পয়েন্ট দিলাম আমরা আগে প্রথমে, আর পয়েন্টের আগে অবশ্যই একটা জিরো বসিয়ে দিবে। আর তাহলে 1-এর বর্গমূল কত হবে, 0.1 এর বর্গমূল কিন্তু একই হবে, তাহলে 1 হবে। রাইট আনসার কিন্তু 0.1 হবে, ক নাম্বার। আশা করি এটা বুঝতে পেরেছো। এগুলো কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে লিখে লিখে বড়গুলো। আমাদের 8 নম্বর প্রশ্ন, passive form of the sentence you must do the work is, অর্থাৎ এটাকে আমাদের প্যাসিভ করতে হয়েছে। আর প্যাসিভ করার সময় কিন্তু অবশ্যই কি অবজেক্টকে সাবজেক্ট করতে হয়। অবজেক্ট হচ্ছে the work, the work modal auxiliary verb. Modal auxiliary verb কোনগুলো, যে can, could, may, might, ought to, এগুলো কিন্তু তোমাদের হচ্ছে কিন্তু modal auxiliary verb. Modal auxiliary ভার্বের পরে কিন্তু অবশ্যই মাস্ট, মানে সরি অক্সিলারি ভার্বের ভার্বটা বসার পরে অবশ্যই কিন্তু বি হবে। তাহলে মাস্ট তারপরে হবে কি বি। দেখো এখানে দেখো যে এটাতে ডু রয়েছে, এখানে হ্যাজ বিন, will be, একমাত্র এতে রয়েছে মাস্ট বি, তাহলে এটাই কিন্তু রাইট আনসার হবে। মাস্ট বির পরে ভার্বের হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম হবে ডান, তারপরে বাই, তারপরে হচ্ছে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম you হয়েছে এখানে, এটাই হচ্ছে রাইট আনসার। আমাদের 9 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি সুপারিশ ব্যতীত সংসদে উত্থাপন করা যায় না কোন বিল? এটা হচ্ছে অর্থ বিল, রাইট আনসার। রাষ্ট্রপতির মেয়াদকাল হচ্ছে 5 বছর, আর রাষ্ট্রপতি কিন্তু 3 বাহিনী যেমন সেনা, নৌ, বিমান বাহিনীর প্রধানকে নিয়োগ দিয়ে থাকেন।
আমাদের লাস্ট প্রশ্ন, ভিখারিকে ভিক্ষা দাও কোন কারকে কোন বিভক্তি? একদম ইজি একটা কোশ্চেন। এটা হচ্ছে যে যাকে সত্য দান মানে সত্য ত্যাগ করে দান করা হয় তাকে কিন্তু সম্প্রদান কারক বলা হয়। সম্প্রদান কারক এখানে রাইট আনসার হচ্ছে সম্প্রদান কারক। এখন এখানে বলছে চতুর্থী বিভক্তি, বিভক্তি হচ্ছে কে রে যদি থাকে তাহলে সেটা বিভক্তি হচ্ছে চতুর্থী বিভক্তি। এখানে যে দেখো কে রয়েছে তাহলে এটা চতুর্থী বিভক্তি হবে। আর এই ভিডিওর কুইজ প্রশ্ন হচ্ছে এপিজে আব্দুল কালাম কে ছিলেন? এটার রাইট আনসার তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে লাভ রিয়েক্ট দিব। আর এই ছিল 10টি প্রশ্নের আলোকে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।